আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি গোলাপজাম রেসিপি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নেই এই গোলাপজাম রেসিপিটা আমি কীভাবে বানাই। তো প্রথমে আমি শিরাটা বানিয়ে নিব। এক কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিব এক কাপ পানি, আর দিয়ে দিলাম দুইটা এলাচ। দিয়ে আমি জাল করে নিব পাঁচ মিনিটের মতো। তো চিনি শিরাটা আমি পাঁচ মিনিটের মতো জাল করে নিছি। একটু ঘন হয়ে আসার পর আমি এখন নামিয়ে নিব। তো এই গোলাপজামটা আমি বানাবো সুজি দিয়ে, আধা কাপ সুজি দিয়ে। তো প্রথমে আমি এক প্যানে বাটার দিয়ে দিলাম সামান্য পরিমাণে, ঘি থাকলে আপনারা ঘি দিতে পারেন। তারপর দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধটা একটু গরম করে এখন দিয়ে দিব আধা কাপ সুজি। তো এই আধা কাপ সুজি দিয়ে অনেকগুলা গোলাপজাম হয়। তো সুজিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব ভালোভাবে। আর চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি। এখন ভালো করে মিশিয়ে নিব দুধের সাথে সুজিটা। তো মিশানো হয়ে গেছে। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম।
বাটিতে নিয়ে গরম গরম এটা ভালো করে মথে নেব। তো অল্প করে মথে নিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটার সাথে সুজিটা মিশিয়ে নিব আর মিশিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নিব ভালো করে মথে। তো সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গেছে। আর এখন আমি গোলাপজাম যে বানাই গোল গোল করে এরকম করে বানিয়ে নিব সবগুলাই। তো সবগুলো গোলাপজাম বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে এখন সবগুলা গোলাপজাম দিয়ে দিব। দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব।
তো সবগুলো গোলাপজাম ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কীরকম হয়েছে, একদম কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি যেই শিরাটা করে রেখেছিলাম একটা বাটিতে শিরাটা ঢেলে নিছি। তো এখন গোলাপজামগুলো সবগুলা শিরাতে দিয়ে দিব, দিয়ে দুই ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তো শিরাটা একটু কম হয়েছে, আপনারা চাইলে এখানে দুই কাপ চিনি আর দুই কাপ পানি দিয়ে শিরাটা বানাতে পারেন। তো এখন আমি দুই ঘন্টার মতো ডেকে রেখে দেব রেস্টে। তো দুই ঘন্টা পর চলে আসলাম। মিষ্টিগুলো একদম শিরাটা খেয়ে ফেলছে, খেয়ে একদম নরম, একদম তুলতুলে হয়ে গেছে, একদম দোকানের মতো গোলাপজাম হয়ে গেল। তো এখন আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর কতটা জুসি হয়েছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। তো একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতর দিয়ে। তো দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।